এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠিয়েছেন। ওনাদের মধ্য থেকে বাছাই করে আল্লাহ তাআলা পঁচিশ জন নবীর নাম কোরআনে দিয়েছেন। এই পঁচিশ জন নবীদের নাম কোরআনে কেন দেওয়া হলো, কি কারণে দেওয়া হলো, আছে কি তাদের থেকে শিক্ষা, আমরা তাদের জীবন নিয়ে আলোচনা করার ঘোষণা দিয়েছিলাম। গত জুমা দুজনের আলোচনা করেছিলাম, আজকে আমরা একজন শেষ করেছি, তৃতীয় জনের আলোচনা। তিনি হলেন হযরত হুদ আলাইহিস সালাম। নূহ আলাইহিস সালামের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। নূহ আলাইহিস সালামের পাঁচ জেনারেশনের পরে আল্লাহ তাআলা হযরত হুদ আলাইহিস সালামকে আদ জাতির কাছে প্রেরণ করলেন, যেটি কোরআনুল কারীমের এমন একটি সূরা আল্লাহ দিয়েছেন, সরাসরি ওনার নাম দিয়ে দিয়েছেন। দেখেন, একে তো হলো পঁচিশ জন নবীর নাম আছে, ওনাদের মধ্যে আবার পাঁচ জনের নামে আল্লাহ তাআলা সূরাই দিয়ে দিয়েছেন। এর মধ্যে একজন হলো নূহ আলাইহিস সালামের নামে একটা সূরা আছে, এই হুদ আলাইহিস সালামের নামে একটি সূরা আছে, যেটা কোরআনুল কারীমের এগারো নম্বর সূরা, এই সূরা হুদ। তো আহকাফ এলাকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে পাঠিয়েছেন, যেটা হলো একেবারে দক্ষিণাঞ্চল ইয়ামেনের এই জায়গায় হাজারা মাউত যে এখানে, এখানে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন। তার এলাকার যত মানুষ ছিল, যাদের কাছে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছেন দাওয়াত দিতে, যাদের কাছে দিন প্রচার করার জন্য পাঠিয়েছেন, এরা হলো এমন যে তারা হলো শাদীদুল বাতশ, অনেক শক্তিশালী মানুষ ছিল তারা। তারা এমন ছিল, তারা ইরমাজাতিল ইমাদ, যেটা কোরআন কারিমে আসছে, অনেক উঁচু উঁচু টাওয়ার তারা বানাতো, বিল্ডিং তারা বানাতো, তারা এত শক্তিশালী ছিল, তাদের কাছে অনেক শক্তিফুল বিভিন্ন মানে পরিমাণে পারমাণবিক অস্ত্র তাদের কাছে জমা ছিল। তারা ইচ্ছে করে যে কোনো মানুষের উপরে উপচে পড়ে যেত, যে কোনো জাতির উপরে, যে কোনো মানুষের উপরে আঘাত করত, বিজয়ী হয়ে যেত, এমন শক্তি সামর্থ্য তাদের ছিল। আল্লাহ তাআলা তাদেরকে সবাইকে উঁচু উঁচু লম্বা লম্বা করে বানিয়েছেন, শক্তিশালী করেছেন, সুঠাম দেহের অধিকারী করেছেন। বিশাল বিশাল অট্টালিকা বিল্ডিং তারা তৈরি করত, বড় বড় টাওয়ার তারা বানাতো, এত পরিমাণে তারা কাজ করত। এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা তাদেরকে সবচেয়ে শক্তিশালী করেছেন, যেটা আল্লাহ তাআলা তাদের কথা বলেছেন যে ইরামাযাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ। আল্লাহ বলছেন যে এই পৃথিবীতে তাদের মতো এত উঁচু করে শক্তিশালী করে এমন কোন টাওয়ার, বিল্ডিং, স্থাপনা আর কেউ তৈরি করতে পারেনি। সুবহানাল্লাহ। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এই পৃথিবীতে এই হুদ আলাইহিস সালামের যেই জাতি ছিল এদের মতো এত শক্তিশালী আর কেউ ছিল না। তো হুদ আলাইহিস সালাম ছিলেন এমন একজন নবী, এমন একজন প্রফেট, যিনি হলেন পাঁচজন নবীকে আল্লাহ তাআলা আরব দেশে পাঠিয়েছেন। পাঁচজন নবীকে, যারা যাদের ভাষা ছিল আরবি, যাদেরকে পাঠানো হয়েছে আরব কান্ট্রিগুলোতে। এর মধ্যে হুদ আলাইহিস সালাম হলেন অন্যতম। এই পাঁচজনের মধ্যে একজন হলেন হুদ আলাইহিস সালাম, একজন হলো হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, একজন হলো ইসমাইল আলাইহিস সালাম, একজন হলো শুআইব আলাইহিস সালাম, একজন হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পাঁচজন প্রফেট, পাঁচজন নবীকে আল্লাহ তাআলা আরব কান্ট্রিতে পাঠিয়েছেন। বাকি সকল নবীদেরকে এক একজন এক এক দেশে এক এক জায়গায় ওই জাতির ভাষা অনুযায়ী তাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। তারা তাদের জাতির ভাষা দিয়ে তাদেরকে দাওয়াত দিয়েছিলেন। তো এই পাঁচজন নবী ছিল যাদের কোয়ালিটি ছিল অন্য নবী রাসূলদের থেকে সম্পূর্ণই ভিন্ন এবং আলাদা। প্রিয় উপস্থিতি, এরা এমন এক জাতি ছিল যেটা বলেছিলাম যে তারা শুধু শুধু খামোকা একজন মানুষকে দেখেছে গুলি করে মেরে ফেলেছে।
একজন অপর একটা অপরিচিত মানুষ যাচ্ছে, তাকে ধরে দুই টুকরা করে ফেলেছে। মানে তারা এত শক্তিশালী ছিল, এত সমর্থবান ছিল, তারা কোনো মানুষকে মানুষই মনে করতো না। তারা ভিনদেশি কোনো জাতি প্রজাতিকে তারা কোনো গণার মধ্যে ধরতো না। এত শক্তিশালী সুঠাম দেহের অধিকারী ছিল। এবার হুদ আলাইহিস সালাম তাদের কাছে দাওয়াত দেওয়া শুরু করলেন। তিনি যখন তাদের কাছে দাওয়াত এর কাজ শুরু করলেন, তারা তার কোনো কথাই শুনবার চেষ্টা করলো না। উল্টো হুদ আলাইহিস সালামকে তারা ধমক দিতে লাগলো, তাকে তিরস্কার করতে লাগলো। হুদ আলাইহিস সালাম যতবার চেষ্টা করলেন, তাদেরকে বললেন যে তোমরা আমার কথা শোনো। তারা এমন এক অহংকারী জাতি ছিল, তারা নিজেরাই বলতো যে আমরাই সেরা, আমাদের থেকে সেরা কেউ হতে পারে না, আমরাই সবচাইতে শক্তিশালী। আমাদের পৃথিবীতে আছে না, আমেরিকা মনে করে আমাদের থেকে শক্তিশালী আর কে আছে, অমুক দেশ তমুক দেশ আমাদের থেকে অর্থশালী আর কে আছে, আমাদের থেকে বড় রাষ্ট্র আর কাদের আছে। এভাবে করে করে শক্তিশালী মনে করে। এরাও ছিল এমন এক নেশন, এমন এক জাতি ছিল যারা ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদ, তারা জমিনের মধ্যে নিজেদেরকে তাকাব্বুরি করত, অহংকার করত, গর্ব করে চলতো, দম্ভ করে চলতো। তারা কোনো মানুষকে, কোনো জাতিকে, কোনো প্রজাতিকে, কোনো মানুষকে কিছুই মনে করতো না। আল্লাহ তাআলার দাওয়াত বারবার দেওয়া হলো, কিন্তু আল্লাহ তাআলার দাওয়াতও তারা শুনবার চেষ্টা করলো না। এবার হুদ আলাইহিস সালাম তাদেরকে যতবার চেষ্টা করলেন, কোনো কথা যখন তারা শুনলো না, তিনি এবার আল্লাহর কাছে বদদোয়া করে বসলেন যে হে আল্লাহ, তারা যেভাবে এমন এক মাইটি নেশন, এমন এক মাইর দেওয়া মানুষ, এমন এক ধ্বংসস্তূপ মানুষ, তারা তারা মানুষদেরকে দিনে রাতে সবসময় শুধু মারার কথা বলে, মানুষকে শুধুমাত্র আহত করে চলে, নিজেদেরকে শক্তিশালী মনে করে, অহংকার মনে করে, তাকাব্বরি করে, গর্ব করে যাচ্ছে। আল্লাহ এই জাতির ধ্বংস করা ছাড়া আর আমি কিছুই দেখি না। বারবার ট্রাই করি, চেষ্টা করে যাচ্ছি, রিট্রাই করে যাচ্ছি, কিন্তু তাদেরকে ফলোয়ার বানাতে পারি না। আমার কোনো কথা তারা শোনে না, আমার কোনো কথায় তারা কর্ণপাত করে না। আল্লাহ তাআলা হুদ আলাইহিস সালামকে একটু ওয়াজ করে শোনালেন, তুমি কি নূহ আলাইহিস সালামের জীবনী পড়েছো? একটু তার জীবনীটা লক্ষ্য করে দেখো তো কত কষ্ট তিনি করেছেন, তার জীবনে মানুষ এমন করেছে। তো নূহ আলাইহিস সালাম যখন বদদোয়া করলেন, ধ্বংস হয়ে গেল। এবার উনি নিজে হুদ আলাইহিস সালাম এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বললেন, হে আল্লাহ, আমি এখন কি করতে পারি? আল্লাহ তুমি তাদেরকে ধ্বংস করে দাও, এই বদদোয়া ছাড়া আমি আর কিছুই বলতে পারি না।